Hello friends, welcome to another blog. তো আজকের ব্লগটা হচ্ছে পুরো ধামাকাদার, কারণ দেখতেই পাচ্ছ আমি বিয়ে বাড়িতে, ঠিক আছে? আর বিয়ে বাড়িতে দেখাবো সুন্দর সুন্দর, <laughs> যাই হোক ঠিক আছে আর বলছি না। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ওকে টাটা। তো ফ্রেন্ড চলছে এখানে ধামাকা, ঠিক আছে? দেখো খুব সুন্দর করে তারা কিন্তু বাজাচ্ছে। তো আমি সাউন্ড সিস্টেম লাগাচ্ছি না এই কারণে, কারণ প্রচুর প্রচুর সাউন্ড করছে, ঠিক আছে? তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখো। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা চলে আসলাম কনের বাড়িতে, ঠিক আছে? তো এখানে দেখো যে দাদাকে এই যে মিষ্টি খাওয়াচ্ছে, ঠিক আছে? এক একজনে এক রকম কথা, তোমরা তো জানো বিয়ে বাড়িতে অনেক প্রচুর প্রচুর মজা হয়। আর বিশেষ করে এই যে জিজু থাকে, ঠিক আছে? আর দাদাকে নিয়ে প্রচুর প্রচুর তারা মজা করছে। যাই হোক চলো এগিয়ে যাওয়া যাক। তারপরে ফ্রেন্ডস একটা মারাত্মক ঘটনা হয়ে গেল। কি ঘটনা? ঘটনাটা হচ্ছে এই যে সামনে মেয়েটা যে কথা বলছে, ঠিক আছে? ওনারা চাচ্ছে 501 টাকা, ভাবা যায়? সত্যি বলতে আমার তো এই দেখে আর বিয়ে করার ইচ্ছা করছে না, <laughs> এত টাকা, এমনিতে বিয়ে বিয়ে আবার টাকা। যাই হোক এইবার আমরা প্রবেশ করছি, দেখি খুব সুন্দর লাগাইছে। তারপর ফ্রেন্ডস ফাইনালি আমি চলে আসলাম মণ্ডপের ভিতরে। দেখো এত সুন্দর যে সাজিয়েছে, সত্যি একদম দেখার মতো, সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। তারপর ফ্রেন্ডস আমি হালকা হালকা করে একটু ভিডিও করে নিচ্ছি সবাইকে, ঠিক আছে? খুব সুন্দর সাজিয়েছে, ঠিক আছে? দেখো প্রচণ্ড ভিড়, দেখছো অসংখ্য মানুষ, আর জায়গাটা কিন্তু ভীষণ বড়, ঠিক আছে? আর এত সুন্দর করে সাজিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে কিন্তু। তারপর অনেক খিদা পাইছে, ফাইনালি আমরা খেতে বসলাম। দেখো অনেকে রয়েছে। তারপর আমি এই যে আমি খেতে বসলাম কাকুর সাথে। <laughs> দেখো অনেক ভীষণ খিদা পাইছে কিন্তু সত্যি বলতে না। তারপরে এই যে দেখো এখানে আমরা বসে আছি, সবাইকে ভিডিও করে নিচ্ছি। <laughs> পরে ফ্রেন্ডস খাওয়া দাওয়ার পরে চলে আসলাম নাচ দেখতে। ভাইটা খুব সুন্দর নাচছে দেখো। যাই হোক আমার গলার ভয়েসটা হয়তো খারাপ আসতেছে, ঠিক আছে, আমি জানি, কারণ প্রচণ্ড সর্দি বিয়ে বাড়িতে, ঠিক আছে? কি জানি বিয়ে আসলেই আমার এই সর্দি জ্বর হাবিজাবি এসব হয়ে থাকে। যাই হোক আর নাচের পুরো ব্লগ দিব আমি, কারণ এখানে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর প্রত্যেকটা নাচ কিন্তু 9 মিনিট এবং ধরে নাও 5 মিনিট এরকম, কারণ তোমরা কিন্তু বেশি দেখবে না আমি জানি, ঠিক আছে? ওই জন্য ব্লগটা বেশি বড় করছি না। আমি কী কী করছি বিয়ে বাড়িতে, ঠিক আছে, সেগুলো আমি দিচ্ছি, ঠিক আছে? যাই হোক, কথা বলতে অসুবিধা হচ্ছে, তো চলো ব্লগটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানাবে। পুরো ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে? না হলে কিন্তু মজা পাবে না। তো ফ্রেন্ডস, আর এইখানে যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে দাদার বাড়িতে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। তো ফ্রেন্ডস, আমি ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা সত্যি খুবই অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছে। জানি না কে কেমন ভাববে, হয়তো ভাববে বিয়ে বাড়িতে খুব ঘুরছিস কিন্তু ভালো করে ব্লগ করতে পারিস নাই। যাই হোক, এরপরে আরেকটি বিয়ে আছে, সেখানে আমি চেষ্টা করব খুব সুন্দর করে ভিডিও করার এবং তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব খুব সুন্দরভাবে। যাই হোক, শরীরটা যদি আমার 15 তারিখের আগে যদি মানে ভালো হয়ে যায় আর কি, তাহলে অবশ্যই চেষ্টা করব খুব সুন্দর ভিডিও আনার। তো চলো ব্লগটা দেখো শেষ পর্যন্ত। আমাদের এখানে আমরা কি কি করলাম, ওইখানে তো খুব সুন্দর করেছে, আমরাও এখানে অনেক সুন্দর করেছি। এই যে দেখো সামনে ডেকোরেশন খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এখানে দাদা, বৌদি, ভাই, বোন, ঠিক আছে, ভাগ্নি, সকলেই এতই মজা করেছি যে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। যদি তোমরা পুরো ভিডিওটা না দেখো তাহলে সত্যি হয়তো খুব মিস করবে আর কি। আর সাধারণত বিয়ে বাড়ি বলে কথা তোমরা ভালো করেই জানো যে বিয়ে বাড়িতে কী ধরনের না মজাটা হয়, ঠিক আছে? তো শেষ পর্যন্ত ব্লগটা দেখো, ঠিক আছে? ওকে। তারপরে ফ্রেন্ডস আমিও নাচা শুরু করে দিলাম, কারণ শরীর অসুস্থ তো কি, কারণ এই মজাটা তো আর পাবো না, তাই আমিও শুরু করে দিলাম। ওকে চলো দেখো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার সামনে এই যে দাদাটা, ঠিক আছে, পরের যেহেতু ছেলে এত নাগিন নাগিন ডান্স করছে, বাপরে বাবার কি বলবো।
আর এই মাল খালি গোটা গানটাতে খালি এরকমই করছে, এরকমই করছে মালটা। পুরো নাচছে, পুরো পুরো, কি আর বলবো সত্যি, হায় রে হায়। তো ফ্রেন্ডস, বিয়েবাড়ির ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? আবার নিত্য নতুন ব্লগের জন্য সাবস্ক্রাইব করবে কিন্তু ফ্রেন্ডস, কারণ না করলে এরকম সুন্দর সুন্দর বিয়েবাড়ির ব্লগ কিন্তু পাবে না তোমরা, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ওকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।